হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকের ব্লগটা খুবই সাধারণ। অ্যাজ এ প্রেগন্যান্ট ওম্যান আমি দিনে সাধারণত কী কী খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি মোটামুটি ভোর 4টের দিকে উঠি, তারপর প্রাণায়াম, যোগা, মেডিটেশন এগুলো সব করি। তারপর এই যে রাত্রে ভিজিয়ে রাখা কিছু ড্রাই ফ্রুটস, সেগুলোকে খোসা ছাড়িয়ে নিলাম, এগুলোই খাবো। আর কিশমিশের জলটা আমি ফেলি না, ওই জলটা আমি খেয়ে নিই। আজকে একটু ডক্টর চেক আপে যাব। প্রত্যেক মাসেই মোটামুটি একবার আমি ডক্টর চেক আপে যাই, যাতে কোনো প্রবলেম আছে কিনা বা সব ঠিকঠাক চলছে কিনা সেটা দেখার জন্য। আমি না যেতে চাইলেও আমার হাজব্যান্ড জোর করে আমাকে নিয়ে যাবে। তো ড্রাই ফ্রুটসগুলো খেয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এই সময় কুশ নিচে গিয়ে এই সবজিগুলো কেটে রেখেছে। আমাদের ডিউটি হাফ হাফ, ও এগুলো করে রেখেছে, এর পরবর্তী কাজগুলো আমার। আর প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছে, এক্ষুনি বসালো। আর এদিকে এখানে এসে ভাতটাও বসিয়ে দিলাম। ব্যাস, এবার বড়িগুলো ভেজে নেব এবং বাকি সবজিগুলো করে নেব। আর প্রেশার কুকারে সেটি এই বাজলো বলে। আজকে সোমবার, আর সোমবার আমি নিরামিষ খাই। আমি খাই বলে কুশও খাই এবং বাড়িতে প্রত্যেকেই নিরামিষ খায়। এখন আমি আর কুশ, মাম্মাম গিয়েছে দিদিভাইয়ের বাড়ি, দিদিভাইয়েরও তো বেবি হবে নেক্সট মাসেই, তার জন্যই সেখানে গিয়েছে। সোমবার সকালবেলায় উঠে আগে স্নান করে আমি পুজো করি, তারপর খাওয়া দাওয়া। তো সেই জন্যই যেই সময়টুকুতে আমি স্নান করে পুজো করছিলাম, কুশ এই সব সবজিগুলো কেটে রেখেছে, না হলে দেরি হয়ে যেত, কারণ ডক্টরের কাছে যেতে হবে 10টায়, তার মধ্যে স্নান, পুজো, রান্না, খাওয়া সব কিছু করতে হবে। তো সেই জন্যই ও আমাকে একটু হেল্প করে দিল। আর একটু কেউ হেল্প করলে না কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সোমবার উপলক্ষে যেহেতু আজ নিরামিষ, তার থেকে বড় কথা আজকে বেশি সময় নেই, তার জন্য আজকে মেনলি একটা সবজি ডাল আর কয়েক রকম সেদ্ধ আর সাথে একটু পকোড়া করে নেব বেসন আর ধনেপাতা দিয়ে। ব্যাস এটুকুই, খুব সাধারণ আজকের খাবারটা। আর আমরা সাধারণত সকালবেলাতেই ভাত খাই, কারণ কুশ সকালবেলায় বেরোয়, ও যেহেতু সকালে গরম ভাতটা খেয়ে যায়, তাই আমিও সেই সময় খেয়ে নিই। আর দুপুরবেলায় যেটা ব্রেকফাস্টে করি সেটাই খাই, আর কুশকে ওটাই টিফিনে দিয়ে দিই। প্রত্যেক দিনও এত সাদামাটা খায় না, আবার প্রত্যেক দিন রিচ খাবারও খায় না, মিলিয়ে মিশিয়ে ব্যালেন্স করে তো খেতে হবে। রান্না কমপ্লিট, এবার ওভেনটা ভালো করে মুছে নিলাম। এবার চলো খেয়ে নিই তাড়াতাড়ি, বেরোতে হবে তো। তো আজকে সাদামাটা মেনুতে আছে কুমড়ো সেদ্ধ, বেগুন বড়ি সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, ভাত, তার সাথে ঘি আর এই ভেজ ডাল। ব্যাস, এবার চলো বেরিয়ে পড়ি ডক্টরের কাছে। ডক্টর চেক আপ হয়ে গেল, তারপর ওষুধ কিনতে এসে একটু ডাবের জল খেলাম আর কয়েকটা ডাব নিয়ে নিলাম, বাড়িতে নিয়ে যাবো। ফিরে হাত মুখ ধুয়ে একটু কমলা লেবু খাচ্ছি। প্রেগন্যান্সিতে কমলা লেবুটা খুবই ভালো। ডেলি বেসিসে প্রত্যেকটা প্রেগন্যান্ট ওমেনের কমলা লেবু খাওয়া খুব দরকার, কারণ কমলা লেবুতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। রাত্রের মেনুতে আছে আজকে ডালিয়া, তো তার জন্য ঘি দিয়ে দিলাম, তার সাথে একটু জিরে লঙ্কা ফোড়ন দিয়ে এখানে মুগ ডাল আর ডালিয়া ভালো করে পরিষ্কার করে বিভিন্ন রকম সবজি দিয়ে বানিয়ে নিচ্ছি।
ফটাফট হয়ে যাবে এবং খেতেও খারাপ লাগে না। আজকে আসলে আর রুটি ভাজতে ইচ্ছে করছে না, তার জন্যই ডালিয়া বানিয়ে নিলাম। আজকে সকালে তাড়াতাড়ি রান্না করে একটু বসার টাইম পাইনি, কোনো রকমে রান্না করে সব কিছু নামিয়ে রেখেই দৌড় ডক্টরের কাছে। আর এত তাড়াহুড়ো করে যাওয়ার জন্যই আর আমার নামটাও চলে এসেছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি বিপি চেক করা হয়েছে, ওয়েট চেক করা হয়েছে, দেন ডক্টরের কাছে ঢুকেছিলাম। এত তাড়াহুড়ো চক্করে না আমার প্রেশারটা অনেক হাই দেখাচ্ছিল। ডক্টরের কাছে ঢুকতেই ডক্টর বলছে, "আরে, খুব টেনশন করছো বোধহয়, এই জন্যই তো এত প্রেশার বেড়ে যাচ্ছে।" আমি ভাবছি, আমি তো টেনশনই করি না, স্পেশালি যবে থেকে প্রেগন্যান্ট হয়েছি টেনশনটা একদমই কমানোর চেষ্টা করছি যাতে কোনো প্রবলেম না আসে। কিন্তু ডক্টর তো আমাকে আরও টেনশন বাড়িয়ে দিল এই কথাটা বলেই, খুব টেনশন করছো বোধহয়। কুশ বাড়ি এসে আমায় বলল, "না না, দৌড়াদৌড়ি করে গিয়েছো, তার জন্যই হয়তো প্রেশারটা বেশি দেখাচ্ছিল। এই কথাটার জন্য আবার বেশি টেনশন করো না, তাহলে সত্যি প্রেশার বেড়ে যাবে।" নেক্সট দিন একটু বাড়িতেই প্রেশারটা চেক করে নিয়েছিলাম, সত্যিই কি প্রেশার বাড়ছে নাকি ওই দৌড়াদৌড়ির জন্যই। আলটিমেটলি দেখলাম না, নর্মাল প্রেশারই আছে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডালিয়া তো রেডি, সাথে ঘি আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। একটু বাদাম রোস্ট করে রাখলাম। চাউমিনে হোক বা উপমাতে হোক, চিড়েতে হোক, ডালিয়াতে হোক, সব কিছুর ওপর একটু বাদাম ছড়িয়ে খেতে কার না ভালো লাগে? আমাদের তো বেশ ভালোই লাগে। তো ব্যাস, এবার চলো ডিনারটা করে নিই। তো আজকের ভিডিওটা খুবই সাদামাটা ছিল এবং খাওয়াগুলো খুব নর্মাল ছিল। এটুকুই ছিল আজকের ব্লগ। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।